হ্যালো বন্ধুরা, আজকে আমরা যোগ করা শিখব দাগের মাধ্যমে, ঠিক আছে? তাহলে চলো দেরি না করে এবার আমরা শুরু করে দিই। প্রথমে কি আছে? দুই যোগ দুই, তাই তো? তাহলে এগুলো দাগ দিয়ে যোগ করব। চলো তাহলে প্রথমে ওপরে দুটো দাগ দিই, নিচে দুটো দাগ দেব। তাহলে ওপরে আছে এক দুই তিন চার, তাই তো? এবারে আছে এক যোগ এক, তাহলে দাগ দিই প্রথমে দেব একটা দাগ, তারপরে নিচে দেবো আরেকটা দাগ, এক আর নিচে দুই, তাহলে কত হলো? দুই। এবার আছে তিন যোগ তিন, তাই তো? তাহলে এটা আমরা আবার দাগ দিয়ে করব। প্রথমে তিনটে দাগ দেবো, এক দুই তিন, তারপরে নিচে চার পাঁচ ছয়, তাহলে ছয় হলো। এবার আছে চার যোগ চার, তাহলে প্রথমে আমরা চারটে দাগ দেবো উপরে, নিচে চারটে দাগ দেবো। চলো তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট হলো। এবারে আছে পাঁচ যোগ পাঁচ, ওপরে পাঁচটা নিচে পাঁচটা দাগ দেবো। তাহলে তারপরে গুনবো এক দুই তিন চার পাঁচ, তারপরে ছয় সাত আট নয় দশ, একে শূন্য দশ। তাহলে বন্ধুরা পরের দিন থাকছে একটা নতুন ভিডিও।